ও বেজার হবে না, ওর বউ জাটা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না গু খাক, তা তোর কি? আমার কথা হলো যে সুদ খাওয়া যে কথা, গু খাওয়া একই কথা। সুদ খাওয়া হারাম, গু খাওয়া। তাহলে আমার কথা হলো যে সুদ যদি হালাল মনে করে খাইতে পারো, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত আইনে যদি হালাল মনে করে খাইতে পারো, তাহলে একটু গু তুলে ফ্রিজে নিয়ে এক টুকটো করে গরুর গোস্ত খাও, একটু ফ্রিজে করে গু নিয়ে খাও। না না, খুব খুব খারাপ লাগতেছে নাকি? ইফতারি শুরু হয়েছে তো? আচ্ছা, আমার ওয়াজ করলে এইরকমই হবে। আহা, আপনি মুসলমানের বাচ্চা হয়, আপনি কোন জ্ঞানে কোন বিবেকে সুদ খাচ্ছেন? সুদ খাওয়া কত বড় গুনাহ। নিম্ন শ্রেণী গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করার গুনাহ আমল নামায় লেখা হয়। নাউজুবিল্লাহ, এটা জোরে কর। না না, এখন তো নাউজুবিল্লাহ করছানি, কিন্তু সুদ কত চা দিলে তো চা খুব খাও, তখন তো খাও, তখন তো নাউজুবিল্লাহ নাই। এখন যে আমি আইছি এখন নাউজুবিল্লাহ আসতেছে, তাতে বুঝাচ্ছে যে আমরা খুব ভালো। না না, আমি জানি যে কই গাতির মানুষেরা খুব ভালো। ভাই, সুদ কেন খাবে? আর যে সুদ খাবে এক টাকা অথবা মানে এক টাকা পরিমাণ যে সুদ খাবে, আপন মায়ের সাথে জেনা করার অবিরত তার আমল নামায় গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ, এটা জোরে কর। তাহলে জেনা এই গুনাহ না, অমি মানুষের সাথে না, আপন মায়ের সাথে। তো আপন মায়ের সাথে যে সুদ খাইতে পারে সে আপন মায়ের সাথে জেনার গুনাহ হবে। তো তোর লজ্জা করে না? কোন বিবেকে তুই এই সুদ খালি? এখন তো ঠিক করবি। তা ঠিক করতেছে দুইজন, আর সব চুপচাপ রয়েছে। আর মনে মনে বলতেছে যে বাংলাদেশে কত মৌলানা রয়েছে, তাদের আনা বাদ রেখে বাচ্চু আনসারী কান বের করছে কেটারে। ভাই, কোরআন আমার সামনে, আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে খাইছেন বাদ দেন, বলেন যে আল্লাহ আমি আর জীবনে খাবো না, তওবা করেন। তওবা মানে কি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া, এদিকে আস্তাক, এটাকে তওবা। তওবার অর্থ হলো যে আমি যে কাজ অতীতে করছি সে কাজ করব না, সত্যর পথে অটল থাকবো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাকেই বলা হয় তওবা। তুমি তওবা করলে আস্তাগফিরুল্লাহ আর করবো না, ঘুরিয়ে দাও আবার খাইলে। না, মানুষ খায় এইরকম খাওয়া খায় মানুষ। সি সি সি, যেটা খাইলে আপন মায়ের সাথে গুনার সামিল হয়। নাউজুবিল্লাহ, এটা জোরে কর। সেই সুদখোরেরা আবার মসজিদে যায়, আগের কাতারে দাঁড়াইয়া যখন কিছু বলবে ও লাভ দিয়ে টাকা, আসসালামু আলাইকুম, এ তুই চুপ থাক ভাই, ভাই তোর কি কথা, কথা কর না কে, তোর একটা কথা বলো না, কারণ তুই আপন মায়ের সাথে জিনার গুনাহ সবসময় করতেছিস, ওইটা বন্ধ রাখ।
এদিক তাকান, এই এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি মিয়া? না না, আমার ভাই শোনেন, আমি আপনাদের শত্রু না, আপনার সাথে আমার দ্বন্দ্ব লাগে নাই, লাগবেও না, জমিলেও লাগে নাই, লাগবেও না। ইনশা তো কোরআন হাদিসে যেটা আছে সেটা আমাদের বলতেই হবে। আল্লাহ বললেন কুলুবিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও তারপরে ইবাদত করো। এখন তুমি হালাল খাইলে না, যত ইবাদত করো না কেন, তোমার ইবাদত, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কোরবানি, তোমার কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হতে পারে না। কথা কার? আল্লাহ বলছেন কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও। কে বলছেন? আল্লাহ বলছেন আগে হালাল খাও। তাহলে হালাল এই যে নাকে তো এটা তো হালাল, আবার না কয় কেন, এটা তো হালাল। আপনার থুতু এটাও হালাল, কিন্তু জিনিস শুধু হালাল হইতে হবে না, রুচি সম্মত হইতে হবে। কথা কন, এক নম্বর হালাল, দুই নম্বর রুচি সম্মত হতে হবে। রুচিতে যদি না খায় তাহলে আপনার খাইলে পেটে অসুখ হবে, তখন ডাক্তার টাকা লাগবে, ফের ফের করবেন খালি, হাসেন না হাসেন না। এখন তাহলে নাকেরটা যদি হালাল হয়, কেউ কি খাবারের সময় ওটা আপনার মাখন মনে করে ভাতের সাথে মিশিয়ে খাবে? তাহলে হালালটা খাইলেন না, আর আপনি কোন জ্ঞানে কোন বিবেকে সুদের টাকাটা আপনি কোত কোত করে খায়া মসজিদের আগের কাতারে দাঁড়াচ্ছেন? শুনবে শুনবে, হ্যাঁ, যা কোন হিসেব নিকেশ করে বলে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ কি সুন্দর করে মানুষকে বানাইছে। আল্লাহ বলে ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে ও আদমের বেটা বিটিরা, তোমরা হলে আমার বান্দা, করো না কোন রকমের দান্দা। আল্লাহর সাথেই, আল্লাহর জন্যই কান্দা, কোরআনের সাথেই হলাম আমরা বান্দা, এই জন্যই হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কর। আজকে আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি, আল্লাহর বান্দি আর জীবনে করব না স্বামীর সাথে ফন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর কাটি বান্দি। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, এরপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোমাদের পর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেব তোমাদের হুর পরীদের বর। এই জন্য কোরআন শরীফ ধরি বাদান বসে বসে পড়ি, এরপরে মুখে যদি বাদান পার রাখতে পারি দাঁড়িয়ে, মাথায় যদি থাকে বাদান টুপি, গায়ে থাকে বাদান জুব্বা, এটা হলো মুসলমানের চিহ্ন। যারা কোরআন মানে না, হাদিস মানে না, ওরা হলো এক নাম্বার জঘন্য জঘন্য জঘন্য। আল্লাহ বলে ফাদুকুলি ফি ইবাদি ওয়াদুকুলি জান্নাতি।
আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, জান্নাত তোমরা নেক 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 কাজ করবে তোমরা, আর নেকি করবে তুমি, আর জান্নাত দিব আমি। কারণ জান্নাত ব্যক্তি যখন জান্নাতে যাবে, আদর করে করে আল্লাহ ফেরেশতারা বাদান জান্নাতে নিয়ে যাবে। ও বাদান, আমাদের বাড়িতে যখন বাদান আত্মীয় আছে, কুটুম আছে, আমরা কুটুমে আদর করি, ওই রকম করে জান্নাতে মানুষকে জান্নাতের হুরেরা আসিয়া আপনার আদর করতে করতে, রিসিভ করতে করতে বাদান জান্নাতে নিয়ে যাবে। চিল্লাখন আল্লাহু আকবার। আমাদের বাড়িতে যদি আসে বাদান মেহমান করি তাকে আদর, পারিয়া দেই বাদান চাদর, আত্ম মনে করে আমার বড় কদর, হাই পারিয়া দে বাদান বিদেশি চাদর, মনে করে হাই রে আমার কদর। এরপরে আনে খানা, একটাও তো ডাকনা ছাড়া না খাবারে।